Hello, what's up guys, it's Mr. H1 and this is my YouTube channel. আগামীকাল আমাদের নতুন আপডেট এসেছে। আপডেটের পরে কি কি এসেছে গেমে, তো আমরা সেটাই দেখতে চলে এসেছি। তো without wasting any more time, haha, let's start our today's video. তো আমরা প্রথমেই যদি আমাদের হোম স্ক্রিনে চলে আসি, তো আমরা মিশনে যদি চলে যাই, আর মিশনে গেলে আমরা দেখতে পারবো আমাদের নতুন নতুন যে আসেছে। তো প্রথমে দেখতে পারতেছি আমরা 900 মিলিয়ন ডাউনলোড ক্যাম্পেইন। এর ভিতরে যে আমরা ক্লিক করি তাহলে আমরা দেখতে পারবো লেভানডস্কির একটা কার্ড আছে, সেটা আমাদের সর্বশেষ যে সপ্তাহটা থাকবে তো তখন পাওয়া যাবে আমাদের কার্ডটা। কার্ডটা ফ্রিতে হিসেবে মোটামুটি ভালো আছে, গোল পোচার কার্ড এবং কি স্টেটগুলোও ভালো ফ্রি হিসেবে। তো এই কার্ডটা আমরা সবার লাস্টে যে সপ্তাহটা আছে ওইটাতে পাবো, 2 তারিখে মনে হয় শুরু হবে সেই এটা। আর 25 তারিখে আর একটা স্লট খুলে যাবে, তারপরে হয়তো 2 তারিখ। তো আমরা আর একটা দেখতে পারতেছি 900 মিলিয়নের ডাউনলোডের। তো এখানে আর অন্যান্য অবজেক্টিভগুলো আছে। তো আমাদেরকে অনেক নতুন নতুন যারা প্লেয়ার আছে তারা বলে যে কামিং সুন, কামিং সুন মানেটা কি ভাই? কামিং সুন হইতেছে পরের সপ্তাহে বা তারপরের সপ্তাহে এগুলো আসবে। তো এইটা হইতেছে এটাই, আর কোনো কিছুই না। আপনারা বলেন শুধু যে এইটা কি, এইটা কি, কামিং সুন কেন লেখা আছে। তারপর একটা হচ্ছে ক্যাম্পেইন পিডিডব্লিউ বক্স। পিডিডব্লিউ বক্সের এই চান্স ডিল, আপনারা অনেকেই ভাবছেন যে চান্স ডিলটা কেমন হবে। কালকে কিন্তু আমাদের ফ্রিতে একটা চান্স ডিল দিয়েছিল হালান্ডের ওই পিডিডব্লিউ বক্সের মধ্যে মারার জন্য। তো আমি একটা মারছি, মারার সাথে সাথে কিন্তু আমার একটা অবজেক্টিভ কমপ্লিট হয়ে গেছে, 4টার মধ্যে একটা কমপ্লিট হয়েছে। মানে হইতেছে আমরা যদি ওই বক্সে 3টা স্পিন মারি আর সাথে ওই ফ্রি স্পিনটা মারি, তাহলে আমাদের 4টা কমপ্লিট হয়ে যেতেছে, তাহলে আমরা ওই সিলেকশন টোকেনটা পাবো। কিন্তু আমার মনে হয় না যে আমার আইডির জন্য আমার হালান্ড দরকার নেই, কারণ আমার হালান্ডটা অলরেডি 3টা আছে। তো আমি এর মধ্যে স্পিন মারতেছি না, আর কয়েন নষ্ট হয়ে লাভ নেই, আমি কয়েন কিনি না তাই। আর আপনাদের যদি লাগে তাহলে আপনার 300 টাকা কয়েনের মধ্যে স্পিন মাইরা চান্স দিয়ে নিতে পারেন, পরে কোন প্লেয়ার নেবেন আপনাদের পছন্দের মতো নিতে পারেন। আপনারা যদি একান্তই হালান্ডে ভুগতে হয়ে থাকেন তাহলে আপনারা ওটা নিতে পারেন। তারপরে এইভাবে আমরা ওই অবজেক্টিভটা কমপ্লিট করতে পারবো। তারপরে সেকেন্ডটা হইতেছে ক্লাব ইভেন্ট এফসি বার্সেলোনা। এর মধ্যে যদি আমরা চলে যাই, এখানে অনেকগুলো মিশন কমপ্লিটের মাধ্যমে আমরা এই রিওয়ার্ডগুলো পাবো। আর রিওয়ার্ডগুলো পাওয়ার পরে আমরা এগুলো ব্যবহার করতে পারবো। তো এই ফুটবলে এখানে আর কিছু নাই, আগের এগুলোই। তো তারপরে আমরা যদি যাই, আমাদের আর কি আইছে, হ্যাঁ, এই নতুন ক্যাম্পেইনে এখানে আমরা ফ্রিতে কয়েন পাবো হইতাছে 50, 50, 100, 150, 150 আর 90 আছে 240, 240, 240 কয়েন পাবো। আর একটা শো টাইম কার্ড পাবো, আর 4টা হইতাছে হাইলাইট কার্ড। আমার কাছে এবারের যে ক্যাম্পেইনটা দিছে, এই ক্যাম্পেইনটা আমার কাছে ভালোই লাগছে, কারণ এতগুলো ঈদ দেয় না কখনো। আর আমাদের লগইন রিওয়ার্ডের টাইমে কিন্তু আরও 50 কয়েন দিবে। তো অনেক হিসাব করতে গেলে প্রায় 300 কয়েনের মতো হয়ে যায় আমাদের ফ্রিতে কয়েন দিতেছে। আর সাথে তো প্লেয়ার শো টাইম একটা কার্ড দিতেছে আর 2টা হাইলাইট কার্ড। আমরা যদি চলে যাই আমাদের চ্যাম্পিয়ন চ্যাম্পিয়নশিপ ক্লাব ইয়েতে। তাহলে আমরা এখানে প্রথমটা যে দেখতে পাচ্ছি এটা হচ্ছে এআই এর সাথে 1000 পয়েন্ট করতে পারলে আমরা পাবো হইতেছে 1000 ই ফুটবল পয়েন্ট। দ্বিতীয় রাউন্ডে যদি আমরা চলে যাই, এটা হচ্ছে পিভিপি। পিভিপি এখানে একটা গোল দিলে আমরা এই ফার্স্টে এমটা কমপ্লিট করতে পারবো। দ্বিতীয়টাতে আমরা আরেকটা গোল দিতে পারলেই আমাদের 50 কয়েন যে কয়েনটা আছে এটা আমরা নিয়ে নিতে পারবো। এখানে দেখেন আপনারা যে এখানে 50 কয়েন আছে, 50 কয়েন আছে এখানে। আর এই দুইটা মিলেই আমাদের এই ইটা ছিল, এই যে এখানে 50 কয়েন আছে। এবারে ক্যাম্পেইনটা আসলে সুন্দর হয়েছে। তারপর 3 নাম্বার যে রাউন্ডটা আছে এটা শুরু হবে আমাদের 25 তারিখ 9 মাস, মানে এই মাসের 25 তারিখে। তো এখানে আমাদের ইয়োগোমি নাকি একটা যে কোলাবোরেশনের কথা ছিল, এটা কিন্তু মনে হয় না যে শুরু হবে এত তাড়াতাড়ি, একটু দেরি হবে, কারণ এই ক্যাম্পেইনটা চলতে চলতে আগামী মাসে 2 তারিখ পর্যন্ত চলে যাবে। তো আপনারা আগামী মাসের আশায় থাকেন যে নেইমারের কার্ড বা ওই ইয়োগোমির সাথে কোলাবোরেশনটা। তারপর আমাদের এই যে পিভিএম এআই ম্যাচের মধ্যে 90 কয়েন দিয়েছে। এই প্রথমবার আমি দেখলাম যে অনলাইন বলে এআই ম্যাচের মধ্যে 90 কয়েন দিয়েছে, তো এটা খুবই ভালো লাগলো। তারপরে যে ন্যাশনাল টিম, এখানে আমাদের ওই চান্স ডিলটা ছিল কালকের হালান্ডের মধ্যে মারার, তো এটা আগের। আর এই যে পিভিপি ম্যাচের মধ্যে দিয়েছে এবার 100, এখানে 50। এটা যদি আপনারা খেলেন তাহলে এখানে থেকে 50টা কয়েন পাবেন। এটা ভাই আমার কাছে ভাই সেরা লাগছে, এই গেমটা আমার ভালো লাগছে। এখানে যে আমরা জানি আমরা গোল দিতে পারবো, 2 মিনিটের খেলা, 2 মিনিট খেলে এখানে আমাদের 50 কয়েন। আর হ্যাঁ ভাই, আপনারা যারা বলেন যে ভাই আমরা এখানে যে প্লেয়ার পাইতেছি এই প্লেয়ারগুলো কই, আমাদের গেম প্লেন আছে, ভাই এগুলো আসলে প্লেয়ার না ভাই, এগুলো প্লেয়ার না। আপনারা দেখেন এই যে চেঞ্জে যদি আমরা ক্লিক করি তাহলে চেঞ্জে দেখতে পাবো আমাদের মেনগুলো, এই যে ওইগুলো যদি আমরা পাই তাহলে এখান থেকে আমরা এই যে এগুলো পাবো। প্রথম কিন্তু আমাদের লামিন ইয়ামাল থাকে, লামিন ইয়ামাল থেকে যদি কারো না ভালো লাগে তখন আমরা এগুলো চেঞ্জ করে ওই মেনগুলো নিয়ে খেলতে পারবো এখানে। এটাই, এটা কোনো ই না, প্লেয়ার না, কার্ড না, আমরা এগুলো পাবো না। তো এই ছিল। তো আর কি আছে আমাদের গেমের ভিতরে? আর এই যে ন্যাশনাল টিমে এখানে হইতেছে 50 কয়েন, এটা আমি এখনো খেলি নাই, খেলবো একটু পরে। তো এইটাই। আর কি আছে না, এগুলো তো আগেরই আসছিল। তারপর হ্যাঁ এই ভালো কথা, এই যে বক্স আইছে জিরার্ডের, তারপরে রোবালদো কার্লোসের, তারপর রিভালদোর। তো এই কার্ডগুলো ভালো, আপনারা এখানে যদি চান আপনারা স্পিন মারতে পারেন। তো আর কি আছে নতুন, কি আইছে আর? ও আর কি আছে? ও ভালো কথা, ইয়ে আছে, প্যাক আইছে নতুন একটা আমাদের বার্সেলোনার প্যাকটা। যদি বলি, এই প্যাকটা আমি আর নতুন আরেকটা ভিডিওতে এটা রিভিউ করবো, এটা আপনাদের নেওয়া উচিত হবে কিনা। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।